আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায়কে স্বাগত জানালো হামাস ও ফাতাহ। এরপর জানিয়ে দিব নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা, পশ্চিমাদের সতর্কবার্তা পুতিনের। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায়ের তীব্র সমালোচনায় যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব আদানি গ্রুপের সঙ্গে বড় চুক্তি বাতিল করলেন কেনিয়ার প্রেসিডেন্ট। আরও জানিয়ে দিব ভারতের সম্প্রসারণবাদী মানসিকতা নেই, গায়ানার পার্লামেন্টে মোদির দাবি। সর্বশেষ জানিয়ে দিব ইমরান খানের সরকার পতনে সৌদির হাত ছিল বলেছেন স্ত্রী বুশরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায়কে স্বাগত জানালো হামাস ও ফাতাহ। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং প্রতিরোধ আন্দোলন হামাস উভয়ই গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানাকে স্বাগত জানিয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ মূলত প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফাতাহ শাসন করে আর গাজা উপত্যকা হামাস শাসক গোষ্ঠী শাসন করে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সরকারি বার্তা সংস্থা ওয়াফার এক প্রতিবেদনে বলেছে, নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে পরোয়ানা জারি করার সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। বুধবার নেদারল্যান্ডসের the Hague আন্তর্জাতিক অপরাধ আদালত বলেছে, নেতানিয়াহু এবং গ্যালান্ট যুদ্ধাপরাধের পাশাপাশি হত্যা, নিপীড়ন এবং অন্যান্য অমানবিক কাজের মানবতার বিরুদ্ধে অপরাধের জন্য যুক্তিসঙ্গত কারণ খুঁজে পেয়েছে। ফিলিস্তিনি বিবৃতিতে বলা হয়েছে, আইসিসির সিদ্ধান্তটি আন্তর্জাতিক আইন এবং এর প্রতিষ্ঠানের প্রতি আশা ও আস্থার প্রতিনিধিত্ব করে। একই সঙ্গে আইসিসি সদস্য দেশগুলোকে নেতানিয়াহু এবং গ্যালান্টের সাথে যোগাযোগ ও বৈঠক বন্ধ করারও আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলা, পশ্চিমাদের সতর্কবার্তা পুতিনের। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর ডিপ্রোতে হামলায় নতুন ধরনের একটি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের দাবি করেছেন। ক্ষেপণাস্ত্রটি ওরেশনিক নামে পরিচিত এবং এটি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সরবরাহকৃত দূরপাল্লার অস্ত্র ইউক্রেন কর্তৃক ব্যবহারের প্রতিক্রিয়া বলে উল্লেখ করেন পুতিন। বৃহস্পতিবার একুশে নভেম্বর তিনি এই মন্তব্য করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। ভ্লাদিমির পুতিন বলেন, যেসব দেশ তাদের অস্ত্র দিয়ে আমাদের লক্ষ্যবস্তু বানাতে সহযোগিতা করছে তাদের সামরিক স্থানগুলোতেও হামলা চালানো হতে পারে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এই সপ্তাহে ইউক্রেনকে এটিএসি এমএস এবং স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রুশ ভূখণ্ডের গভীরে হামলার অনুমতি দেয়। নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলায় পুতিনের সিদ্ধান্তকে যুদ্ধের ভয়াবহতা ও নিষ্ঠুরতা আরও বাড়ানোর স্পষ্ট উদাহরণ হিসেবে আখ্যায়িত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, এই ঘটনা আবারও প্রমাণ করে যে রাশিয়ার শান্তির প্রতি কোনো আগ্রহ নেই। পুতিন যুদ্ধ দীর্ঘায়িত করছেন এবং যারা প্রকৃত শান্তি চান তাদের প্রতি অবজ্ঞা প্রদর্শন করছেন। ক্ষেপণাস্ত্রটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্যপূর্ণ হতে পারে বলে উল্লেখ করেছেন জেলেনস্কি। তবে পশ্চিমা কর্মকর্তারা ইউক্রেনের এই ধারণা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির রায়ের তীব্র সমালোচনায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারির পর এবার প্রতিক্রিয়া জানিয়েছে মিত্র যুক্তরাষ্ট্র। এই রায়কে আপত্তিকর, বেআইনি এবং বিপজ্জনক বলে অভিহিত করেছেন। হোয়াইট হাউস আইসিসির বৃহস্পতিবারের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে। আসন্ন সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা জন থুন আগামী বছর আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। থুন বলেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্টের বিরুদ্ধে আইসিসির গ্রেফতারি পরোয়ানা আপত্তিজনক, বেআইনি এবং বিপজ্জনক। তিনি আরও বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং আইসিসির দুর্বৃত্ত কর্মকাণ্ড শুধুমাত্র সন্ত্রাসীদের পক্ষেই সক্ষম করে যারা ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলতে চায়। এদিকে ট্রাম্প প্রশাসনের আসন্ন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ইসরায়েলকে সমর্থন করে বলেছেন, আইসিসি ও জাতিসংঘের ইহুদি বিরোধী পক্ষপাতের জবাব জানুয়ারিতে কঠোরভাবে দেওয়া হবে। আদানি গ্রুপের সঙ্গে বড় চুক্তি বাতিল করলেন কেনিয়ার প্রেসিডেন্ট। কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো ভারতের বিতর্কিত ধনকুবের গৌতম আদানির সঙ্গে হওয়া দুটি বড় চুক্তি বাতিল করেছেন। যুক্তরাষ্ট্রের প্রসিকিউটররা আদানির বিরুদ্ধে জালিয়াতির অভিযোগ আনার পর দেশটিতে এই সিদ্ধান্ত এসেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এর একদিন আগে ভারতের দ্বিতীয় শীর্ষ ধনী গৌতম আদানির বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল যে তিনি দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার ঘুষের পরিকল্পনা করেছিলেন এবং তা গোপন রেখে যুক্তরাষ্ট্রের অর্থ সংগ্রহের চেষ্টা করছিলেন। আদানি গ্রুপ যুক্তরাষ্ট্রের প্রসিকিউটরদের আনা অভিযোগকে ভিত্তিহীন বলে অস্বীকার করেছেন। রুটো তার ভাষণে বলেন, যদি দুর্নীতির বিষয়ে নিশ্চিত প্রমাণ বা বিশ্বাসযোগ্য তথ্য আসে, আমি কঠোর পদক্ষেপ নিতে পিছপা হব না। তার এই বক্তব্যে সংসদে উপস্থিত লোকজন চিৎকার করে সমর্থন জানায়। আদানি গ্রুপ কেনিয়ার প্রধান বিমানবন্দরে এক দশমিক আট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছিল। চুক্তি ছিল যে তারা সেটি ত্রিশ বছরের জন্য পরিচালনা করবে। এছাড়া বিদ্যুৎ লাইন নির্মাণের জন্য জ্বালানি মন্ত্রণালয়ের সঙ্গে সাতশত ছত্রিশ মিলিয়ন মার্কিন ডলারেরও একটি চুক্তি ছিল।
ভারতের সম্প্রসারণবাদী মানসিকতা নেই, গায়ানার পার্লামেন্টে মোদির দাবি। ভারত কখনোই সম্প্রসারণবাদী মানসিকতা নিয়ে এগোয়নি এবং অন্যের সম্পদ দখল করার অনুভূতি থেকে সবসময় দূরে থাকে বলে দাবি করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ভারতের বিরুদ্ধে আধিপত্য বিস্তারের নজির দক্ষিণ এশিয়ার রাজনীতিতে দিনের আলোর মতো পরিষ্কার। বৃহস্পতিবার গায়ানার পার্লামেন্টের একটি বিশেষ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় মোদির মন্তব্য এমন সময় এলো যখন কানাডা দাবি করছে খালিস্তান আন্দোলনের নেতাকে হত্যার ষড়যন্ত্রের কথা নরেন্দ্র মোদী আগে থেকেই জানতেন। ভূরাজনৈতিক উত্তেজনার কথা উল্লেখ করে মোদী বলেন, যে পরিস্থিতিগুলোকে সংঘাতের দিকে নিয়ে যায় সেগুলো চিহ্নিত করে সেগুলো দূর করার সময় এসেছে। তিনি বলেন, আজকে সন্ত্রাস, মাদক, সাইবার ক্রাইমের মতো অনেক চ্যালেঞ্জ রয়েছে যেগুলোর সঙ্গে লড়াই করেই আমরা আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ গঠন করতে পারব। ইমরান খানের সরকার পতনে সৌদির হাত ছিল বলেছেন স্ত্রী বুশরা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবি দাবি করেছেন, ইমরান খানের সরকার পতনের পেছনে সৌদি আরবের ভূমিকা ছিল। কারাবন্দী ইমরান খানের স্ত্রী এক বিরল ভিডিও বার্তায় এই দাবি করেছেন। পাশাপাশি তিনি ভিডিওতে আগামী চব্বিশে নভেম্বরে ইসলামাবাদে অনুষ্ঠিত হতে যাওয়া বিক্ষোভ মিছিলে ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফের নেতাকর্মীদের যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার একুশে নভেম্বর পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বিশ সালে পাকিস্তানের পার্লামেন্টে অনাস্থা ভোটের মাধ্যমে ইমরান খানের সরকারের পতনের পেছনে সৌদি আরবের ভূমিকা ছিল। পিটিআইয়ের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে শেয়ার করা ভিডিওতে বুশরা অভিযোগ করেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান যখন মদিনায় খালি পায়ে জিয়ারতে গিয়েছিলেন তখন তৎকালীন সেনাপ্রধান জেনারেল কমরেড জাভেদ বাজওয়া তাদের ফোন গ্রহণ করতে শুরু করেন। তাই তাদের শব্দের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী মূলত সৌদি আরবের কর্মকর্তাদের নির্দেশ করেছেন। সৌদি আরবের কর্মকর্তাদের নির্দেশ করে বুশরা বিবি অভিযোগ করেন, তারা ইমরান খানের কাজকর্মের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করেন। তিনি দাবি করেন, বাজওয়াকে প্রশ্ন করা হয়, এ কেমন মানুষ যাকে আপনি ক্ষমতায় এনেছেন, আমরা এমন ব্যক্তিত্ব চাই না।